১ এপ্রিল থেকে গাড়ি কিনতে গেলে পকেটে পড়বে টান, কতটা বাড়বে দাম জানিয়ে দিল সংস্থাগুলি। এবার একটি বড় আপডেট সামনে এসেছে। এই প্রসঙ্গে প্রাপ্ত তথ্য অনুযায়ী জানা গিয়েছে যে আগামী ১ এপ্রিল থেকে দাম বাড়তে চলেছে দেশের শীর্ষস্থানীয় গাড়ি প্রস্তুতকারী সংস্থা টয়োটা কির্লোস্কার মোটরের গাড়ি। বৃহস্পতিবার কোম্পানিটির তরফে এই বিষয়টি সামনে আনা হয়েছে। অর্থাৎ ৩১ মার্চের আগে টয়োটা গাড়ি আপনি কম দামে পেতে পারেন। এদিকে আগামী মাস থেকে কোম্পানি তাদের গাড়ির দাম ১% বৃদ্ধি করবে। উল্লেখ্য যে এই দাম বৃদ্ধির পেছনে ক্রমবর্ধমান ইনপুট খরচকে কারণ হিসেবে দেখানো হয়েছে, যার প্রত্যক্ষ প্রভাব পড়তে চলেছে গ্রাহকদের ওপর। জানিয়ে রাখি যে টয়োটা বর্তমানে ভারতে গ্লানজা থেকে শুরু করে ফরচুনার সহ মোট ১১টি গাড়ি বিক্রি করে। দাম বাড়বে কিয়ার গাড়িরও। এদিকে সম্প্রতি কিয়া ইন্ডিয়া ঘোষণা করেছে যে তাদের গাড়ির দাম ১ এপ্রিল থেকে ৩% বাড়বে। উল্লেখ্য যে কিয়া বর্তমানে তাদের ভারতে মোট তিনটি গাড়ি বিক্রি করে, যার মধ্যে রয়েছে সোনেট, সেলটস এবং ক্যারেন্স। এদিকে এই সংস্থার তরফে দাম বৃদ্ধির জন্য ইনপুট খরচ এবং পণ্যের দাম বৃদ্ধিকে দায়ী করা হয়েছে। তবে এই বছর কোম্পানিটি প্রথমবারের মতো দাম বাড়ালেও আগামী কয়েক মাসের মধ্যে আবারও দাম বাড়ানো হতে পারে এবং এর সরাসরি প্রভাব পড়বে গ্রাহকদের পকেটে। অন্যান্য কোম্পানিও ঘোষণা করতে পারে। টয়োটা এবং কিয়া ইতিমধ্যে ঘোষণা করেছে যে তাদের গাড়িগুলি ১ এপ্রিল থেকে ব্যয়বহুল হয়ে উঠবে। তাই অনুমান করা হচ্ছে যে মারুতি Suzuki, Hyundai motor India, Honda cars, Skoda, Renault, Audi, BMW এবং মার্সিডিজ বেঞ্জ এর মতো অন্যান্য গাড়ি প্রস্তুতকারী সংস্থাগুলিও শীঘ্রই তাদের গাড়ির দাম বৃদ্ধির বিষয়টি ঘোষণা করতে পারে।